হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলের একটি নতুন ব্লগে। আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত কাজ করে ফেলেছি বন্ধুরা। কাজ করেছি, তারপর দেখছি বৃষ্টি পড়ছে, তাই সকালবেলা উঠে কাজ বাজ হয়ে গেছে, এবার রান্না বান্না করবো। তারপরে জানো তো বন্ধুরা, আমাদের উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে গাছে উচ্ছে হয়েছে। তাহলে চলো আমাদের কাছে উচ্ছে হয়েছে সেইগুলো তোমাদেরকে দেখাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো কী কী করি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর প্লিজ কিন্তু আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আমার চ্যানেলটাতে প্লিজ কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো কী করি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, আমাদের উচ্ছে গাছ, আর তোমাদের উচ্ছেগুলো দেখাই, দাঁড়াও। এই দেখো কত বড় বড় করলার মতো দেখছো, লম্বা লম্বা হয়েছে। এই দেখো এখানে একটা, আবার এই দেখো এখানে একটা আরও ভেতরে আছে। চলো তাহলে উচ্ছেগুলো পেরে নিই, তোমরাও চলে আসো বন্ধুরা উচ্ছে খেতে যাও যদি। এই দেখো তাহলে উচ্ছেগুলো হয়েছে, উচ্ছেগুলো পেরে এই দেখো বন্ধুরা উচ্ছেগুলো পেরে নিলাম, দেখতে পাচ্ছ লম্বা লম্বা করলা করলার মতো হয়েছে। চারটে উচ্ছে, ওর মধ্যে আলু দেবো আজ উচ্ছে আলু। আর এই দেখো বন্ধুরা ডিম তো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ডিমটা ভেজেছি। তার মধ্যে এই দেখো ঝোলটা ঢেলে দিলাম, আমার ডিমের ঝোল ফুটছে, দেখতে পাচ্ছ গরম গরম। এই দেখো বন্ধুরা চলে এসে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। এই দেখো গরম গরম ডিমের ঝোল আর ভাত আর উচ্ছে পেরেছি। উচ্ছেটা যদি না ভাজি, উচ্ছে আলু ভাজা খেতে তো খুব ভালো লাগে বন্ধুরা, তোমাদের কেমন লাগে কমেন্টের দ্বারা জানিও বন্ধুরা। আর এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, গরম ভাত, এই যে ফুটছে ভাতটা আমার হয়েই এসেছে। এবার ফ্যান। এই দেখো বন্ধুরা উচ্ছেটা ভাজছি, লাল লাল করে উচ্ছে আর আলু ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাও দিয়েছি। তাহলে চলে এসো বন্ধুরা। বন্ধুরা উচ্ছে আলু ভাজাটা হয়ে গেল। উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খেতে তো খুব ভালো লাগে। আর হয়ে গেল ডিমের ঝোল আর ভাত গরম গরম, খুব ভালো লাগবে বন্ধুরা। চলে এসো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। অনেকদিন তোমাদের সঙ্গে গল্প করিনি, তোমাদের সঙ্গে গল্প না করলে আমার তো ভালোই লাগে না। তাই চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কী কী রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা প্লিজ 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 আমার ভিডিওটা দেখো, আর প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো বন্ধুরা। আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো বন্ধুরা। ধন্যবাদ।